লেখার পরে এখানে হরের মধ্যে এই অংশটা বেশি হয়ে গিয়েছে, এটাকে সমান করার জন্য লবের মধ্যে রুট টু মাইনাস ওয়ান আনবো। এখন তাহলে এখানে A plus B into A minus B সূত্র হচ্ছে A square minus B square, আর এখানে লবের মধ্যে এটা ঠিক যেমনি আছে এমনি থাকবে, এবং রুট এ স্কোয়ারে কাটা গিয়ে টু হবে, আর এখানে একে একে গুণ হয়ে এক হবে, এখানে দুই থেকে এক বিয়োগ করে এক হবে, আর এখানে এক দ্বারা রুট টু মাইনাস ওয়ানকে ভাগ করলে এটা রুট টু মাইনাস ওয়ানই হবে। তাহলে আমরা ফি এর মান পেয়েছি, কত পেয়েছি? Root two plus one, one by sorry root P এর মান পেয়েছি root two plus one, one by root P এর মান পেয়েছি রুট টু মাইনাস ওয়ান। এখন আমরা P plus one by P এর মান বের করব। কেন প্লাসটা দিয়ে বের করব? কারণ আমাদের এখানে প্লাস আছে সেই কারণে। তাহলে P plus root P plus one by root P, তো রুট ফির মান হচ্ছে root two plus one plus plus one by root P, এটার মান হচ্ছে root two minus one, root two minus one. এখন এখানে আমরা কাটাকাটি করব। কত কাটাকাটি করব? এই প্লাসে এবং এই মাইনাসে কাটাকাটি করব, যার ফলে আমাদের রুট টু একটা একটা দুইটা রুট টু হয়ে যাবে, অর্থাৎ root P plus one by root পির মান হয়ে যাবে টু রুট টু। এখন আমরা বাম পক্ষে যেটা পেয়েছি সেটা নিয়ে আসবো। বাম পক্ষে আমরা পেয়েছি এই অংশটা খেয়াল করো, বাম পক্ষে আমরা কি পেয়েছি? এটা এটা আমরা এই বাম পক্ষে P into root P plus one by P into root পির মান আনবো, এটার মান হবে টেন রুট টু। ওকে, আমরা চলে যাচ্ছি এখানে, যেখানে আমাদের এটা আমরা বাম পক্ষ থেকে নিয়ে আসলাম। এখানে এই যে ফিটা রয়েছে, সর্বপ্রথম এই যে ফিটা রয়েছে, এই ফিটা হচ্ছে, এই ফিটা হলো root P whole square, root P whole square, তার মানে রুট স্কোয়ারে কাটা গিয়ে শুধু ফি হবে। এই ফিটার অর্থ হলো রুট ফি দুইটা, আর এখানে আছে রুট ফি একটা, তাহলে দুইটা এবং একটা, এখানে তিনটা রুট ফি তিনটা হয়। ওকে, ঠিক তেমনিভাবে এখানেও এই ফি এর জন্য আমরা কি করতে পারি? রুট ফি হোল স্কোয়ার, তো রুট স্কোয়ারে কাটা গেলে এখানে ফি, তো সো এখানে রুট ফি, এখানে এই ফি এর জন্য যদি রুট ফি হোল স্কোয়ার হয় দুইটা রুট ফি হয়, তাহলে এখানে আরও একটা রুট ফি রয়েছে, তার মানে তিনটা রুট ফি, তাহলে রুট ফি তিনটা। ওকে, তাহলে এখানে আমরা এটাকে কনভার্ট করতে পারি root P cube plus one by root P cube, অর্থাৎ root P cube plus one by root P cube. আমরা চলে যাচ্ছি এর পরবর্তী অংশে, খেয়াল করো। তাহলে এটা সূত্র হচ্ছে root P plus one by two root P cube পেয়েছি A plus B whole cube minus three A B into